নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। Wipro র তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট এসেছে বন্ধুরা, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। ঠিক আছে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকমের অভিজ্ঞতা কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না। তো ডাইরেক্ট এখানে কিন্তু জয়েনিং হয়ে যাবে বন্ধুরা, শুধুমাত্র ইন্টারভিউ রয়েছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। ঠিক আছে, আর এখানে আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। স্যালারি কিন্তু ভালো রয়েছে, দেখো শুরুতেই তোমাদের স্যালারি থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি থাকছে। আর এখানে ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ কীভাবে করবে সমস্তটা কিন্তু দেখাবো। তো বন্ধুরা, এখানে আমরা পরপর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে লাস্ট ডেট, বয়স, যোগ্যতা, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, কীভাবে আবেদন করবে, সমস্ত বিষয়গুলো নিয়ে এ টু জেড তথ্য থাকবে বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট যদি আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে Wipro Recruitment দু হাজার পঁচিশ। তো ভালো একটি অপরচুনিটি রয়েছে তোমাদের, যেখানে তিন হাজার সাতশো প্লাস কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ঠিক আছে, যেখানে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো দেখো, এখানে বলা হচ্ছে Wipro Recruitment দু হাজার পঁচিশ সাঁত্রিশশো প্লাস ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সমস্তটাই কিন্তু ইন ডিটেলসে আমি কিন্তু দেখাবো। ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের একটা কিন্তু ওভারভিউ দেওয়া হয়েছে, সেখানে দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে তিন হাজার সাতশো এগারোটি শূন্য পদ রয়েছে। তো এখানে তোমাদের যোগ্যতা বলা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। আন্ডার গ্র্যাজুয়েট মানে হচ্ছে টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখো, এখানে তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউ এবং ডকুমেন্টসের ভেরিফিকেশন, এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে ফাইনালি সিলেকশন হবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না। ঠিক আছে, পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, ষোলোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে, সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। দেখো, টোটাল ভ্যাকান্সিস বলে দিয়েছি এর আগেও সাঁত্রিশশো প্লাস ভ্যাকান্সিস রয়েছে। এবং এখানে দেখো বিভিন্ন টাইপের যে পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর পোস্ট রয়েছে, lead administrator L one post রয়েছে এবং ডেভেলপার থেকে শুরু করে ডোমেন কনসালটেন্টস পোস্ট রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের হচ্ছে রিক্রুটার পোস্ট রয়েছে, অটোমেশন অটোমেশন ইঞ্জিনিয়ার রয়েছে, executive senior executive process associate রয়েছে, এছাড়া রয়েছে এমআইএস এক্সিকিউটিভ পোস্ট। এই সমস্ত নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। আমাদের প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। সাথে সাথে আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে, সবাই অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকমের এক্সপিরিয়েন্সের কিন্তু এখানে প্রয়োজন নেই, অর্থাৎ অভিজ্ঞতা কিন্তু এখানে লাগছে না, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো দেখো এখানে তোমাদের বয়স বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর বলা হয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, আঠারো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবং এর সাথে যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, যারা সরকারি রুলস অনুসারে বয়সের ছাড় পেয়ে যাও, তারা কিন্তু সবাই বয়সের ছাড় এখানে কিন্তু পেয়ে যাবে। এসসি এসটি পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, আর ওবিসি আছে এখানে তিন বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে। ওকে, দেখো এবার তোমাদের কোয়ালিফিকেশনটা আসি। কোয়ালিফিকেশন যেটা বলা হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট। আন্ডার গ্র্যাজুয়েট উচ্চ মাধ্যমিক অর্থাৎ টুয়েলভ পাস কোয়ালিফিকেশন এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বেতন কিন্তু ভালো রয়েছে, বিয়াল্লিশ হাজার থেকে তোমাদের এখানে শুরু হচ্ছে, ঠিক আছে, বিয়াল্লিশ হাজার থেকে তোমাদের এখানে বেতন শুরু হচ্ছে এবং আটষট্টি হাজার টাকা পার মান্থ কিন্তু তোমাদের এখানে স্যালারি থাকছে। তো ভালো লেভেলের স্যালারি কিন্তু তোমাদের এখানে থাকছে, এটা কিন্তু আশা করা যায় এমনই কিন্তু একটা স্যালারি থাকবে। ইন্টারভিউ দেখো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে, রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনাল সিলেকশন হবে এবং ডিভি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশন যখন হবে বা ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের জেরক্স করা যে ডকুমেন্টসগুলো রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমরা সঙ্গে কিন্তু নিয়ে হাজির থাকবে, ঠিক আছে। ডিভির সময় কিন্তু লাগবে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স, ইন্টারভিউর সময় কিন্তু অরিজিনাল এবং জেরক্স ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। আবেদন মূল্য কত লাগবে? দেখো জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট কোনো রকমের আবেদন মূল্য লাগবে না। এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া রয়েছে তোমাদের কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, দেখতে পাচ্ছ বলা হচ্ছে eligible candidates may apply online. তো যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ যা যা আমি বললাম প্রত্যেকটা যদি ম্যাচ করে যায় সেই সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ অনলাইন মোডে এসে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে, সেখানে কেরিয়ার সেকশন পাবে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। ফাইনাল সাবমিশন হওয়ার পরে তোমাদের কিন্তু অবশ্যই প্রিন্ট আউট কপিটি কিন্তু প্রিন্ট করে তোমাদের কিন্তু কাছে রেখে দিতে হবে, ঠিক আছে। এবং এছাড়া রয়েছে কারা অ্যাপ্লাই করতে পারবে, বলা হচ্ছে all India male female candidate কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত ভ্যাকান্সিস যা যা রয়েছে সমস্ত ভ্যাকান্সিস কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এছাড়া বলা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে how to apply for Wipro recruitment দু হাজার পঁচিশ। তো এখানে তোমাদের must log on the official site যেতে হবে এবং বলা হচ্ছে fill application for and online application form কিন্তু ফিল করতে হবে। অনলাইনে আবেদন তোমরা করতে পারছো, কীভাবে আবেদন করবে, কীভাবে পোস্টগুলো তোমরা দেখতে পাবে, সমস্তটা আমি পরপর দেখাচ্ছি। দেখো এখানে তোমাদের আবেদন কিন্তু শুরু হচ্ছে ষোলোই জুলাই থেকে, এখানে লাস্ট ডেট হচ্ছে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ। ইন্টারভিউ ডেট সংক্রান্ত বিষয়ে জানতে অবশ্যই তোমাদের মোবাইল নাম্বার, রেজিস্টার করা মোবাইল নাম্বার এবং পাশাপাশি ইমেল আইডি কিন্তু অ্যাক্টিভ তোমাদের দিতে হচ্ছে। ফার্দার যে সমস্ত আপডেটগুলো আসবে সমস্তটা তোমরা কিন্তু জানতে পারবে মোবাইল নাম্বার এবং পাশাপাশি ইমেল আইডির মাধ্যমে। ওকে, তো দেখো এখানে তোমরা এই যে অনলাইনে যে আবেদন করবে, কীভাবে আবেদন করবো সে বিষয়টা আমি এদের সাইটে গিয়ে আমি পরপর দেখাচ্ছি। তো এই দেখো Wipro র অফিসিয়াল সাইট, আমি কেরিয়ার সেকশনে চলে এসেছি। তো এখানে আসার পরে তোমরা কিন্তু দুটি অপশান এখানে দেখতে পাবে। আমি এখানে দেখা এই যে থ্রি লাইন যে অপশানটি রয়েছে, এই যে থ্রি লাইন যে অপশানটি রয়েছে এর উপর আমরা ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে দেখো বাম দিকে এসছে, দেখো এই যে কেরিয়ার, এর উপরে ক্লিক করবে। দুটি অপশান দেখতে পাবে, আর্লি কেরিয়ার এবং আরেকটি রয়েছে এক্সপিরিয়েন্স প্রফেশনাল। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা এই নিচের এই এইটাই গিয়ে ক্লিক করবে, আর যারা যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট তারা এই উপরটাই ক্লিক করবে, আর্লি কেরিয়ার এই অপশানটিকে ক্লিক করবে, ঠিক আছে। দেখো নতুন পেজ ওপেন হয়ে গেল। এখান থেকে দেখো আমি সমস্তটা তোমাদের পরকার পরপর আমি দেখাচ্ছি। তো দেখো এখানে আসার পরে তোমরা এখান থেকে বন্ধুরা সার্চ করে তোমরা কিন্তু সমস্ত বিষয়গুলো কিন্তু দেখে নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে সার্চ লোকেশন দেওয়া রয়েছে, ঠিক আছে। তো কি দেবে অল ইন্ডিয়া, ঠিক আছে, অল ইন্ডিয়া দেখো নিচে লেখা আছে যে অল ইন্ডিয়া, আমরা এখানে লিখে এখানে আমরা সার্চ করে দেবো, ঠিক আছে। সার্চ করলে দেখো অল ইন্ডিয়া বেসিস যে সমস্ত ভ্যাকান্সিগুলো রয়েছে সমস্তটা তোমাদের কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছ এখানে টোটাল কিন্তু চলে এসেছে। এখান থেকে তোমরা পোস্ট কিন্তু পরপর কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। বিজনেস অ্যানালিস্ট রয়েছে, দেখতে পাচ্ছ অ্যাডমিনিস্ট্রেটর এল থ্রি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে সমস্ত পোস্ট, ডেভেলপার পোস্ট রয়েছে। এভাবে বিভিন্ন পোস্টে তোমরা কিন্তু লোকেশন বেসিসে কিন্তু তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, প্রতিনিয়ত কিন্তু আপডেট আসছে। তাই এইভাবে কিন্তু আরও দেখতে পাচ্ছ আরও যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেখানে এই যে এক দুই তিন করে সিরিয়াল রয়েছে, এভাবে পরপর তোমরা কিন্তু আরও পোস্ট দেখে নিয়ে তোমাদের কোয়ালিফিকেশন বেসিসে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া বন্ধুরা তোমাদের জানাই, তোমাদের একদম লোকালে যদি অ্যাপ্লাই করতে চাও, যদি আমরা বলি কলকাতা, আমাদের কলকাতা লোকেশন রয়েছে, তো কলকাতা লোকেশনে যদি তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাও তাহলে কলকাতা সার্চ করবে, কলকাতা এরিয়ার মতো সমস্ত জবগুলো তোমরা দেখতে পাবে, কোনগুলো কোন কোন পোস্টের তরফ থেকে আবেদন করা যাবে সে সমস্ত পোস্টগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। দেখো সমস্ত পোস্টগুলো এখানে কিন্তু রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট রয়েছে, প্রসেস অ্যাসোসিয়েট রয়েছে, ঠিক আছে, অ্যাডমিনিস্ট্রেটর এল থ্রি পোস্ট রয়েছে, ডেপুটি ম্যানেজার রয়েছে, এইভাবে নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া এজেন্ট পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, তো এই সমস্ত নানান ধরনের পোস্ট তোমরা কিন্তু এখানে পরপর দেখে নিতে পারবে। এখানে দেখো এক দুই করে রয়েছে, আরও যদি পোস্টটা দেখতে যাও এখান থেকে দেখে নিতে পারবে তোমরা, ঠিক আছে। তো আমরা এখান থেকে চলে যাবো, যে কোনো একটি পোস্ট আমরা এখান থেকে ওপেন করব, ঠিক আছে। তো এখানে ডেপুটি ম্যানেজার এই পোস্টটা আমরা ওপেন করব, দেখি এখান থেকে এর বিষয়ে যে সমস্ত তথ্যগুলো রয়েছে সমস্তটা তোমরা কিন্তু এখান থেকে দেখে তবে কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ এই পোস্ট সম্পর্কে কিন্তু ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে, সমস্তটা তোমরা ভালো করে দেখে নিয়ে তারপর কিন্তু এখানে আবেদন করবে, ঠিক আছে। তো এর মধ্যে যে সমস্ত হাই হাই লেভেলের যে সমস্ত পোস্টগুলো সেই পোস্টে কিন্তু তোমাদের বন্ধুরা এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই প্রয়োজন হবে, ঠিক আছে। তো বিভিন্ন টাইপের পোস্ট এখানে তোমরা কিন্তু দেখতে পাবে। এছাড়াও বন্ধুরা তোমাদের আমি যে বিষয় নিয়ে আমি জানাবো তোমরা কীভাবে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো একদম নিচের দিকে চলে আসবে, এখানে দেখো অ্যাপ্লাই নাও অপশান রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। তো এর উপরে ক্লিক করলে অফিসিয়ালি একটি পেজে কিন্তু আমাদের নিয়ে যাবে, ঠিক আছে, অ্যাপ্লাই নাও, ঠিক আছে। তো অফিসিয়ালি একটি পেজে নিয়ে যাবে, সেখান থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কীভাবে কী করবে সমস্ত বিষয়গুলো আমি আসছি। আর পাশাপাশি এই ভিডিওটি তোমরা কোন রাজ্য থেকে এই ভিডিওটি দেখছো বা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই, তো কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই স্টেটের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দেবে। তো এখানে কিন্তু যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা আবেদন করতে পারবে, যারা ওয়েস্ট বেঙ্গল বা আদার্স যে সমস্ত স্টেট থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো এই পেজটা কিন্তু ওপেন হয়েছে, কেরিয়ার অপরচুনিটিস সাইন ইন করতে হবে। তো এখানে তোমাদের ইমেল আইডি পাসওয়ার্ড দিতে হচ্ছে, যদি আগে থাকতে করা থাকে, আগে থাকতে যদি তোমাদের এখানে অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড তোমাদের বসিয়ে আবেদন করে দিতে হবে, সাইন ইন করে দিলে হয়ে যাচ্ছে। তো যারা দেখো একদম ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে, যারা এই প্রথমবার অ্যাপ্লাই করছো, তাদের কিন্তু এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশানে তোমাদের ক্লিক করে তোমাদের অ্যাকাউন্ট কিন্তু প্রথম ক্রিয়েট করে নিতে হবে, ঠিক আছে। আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করার পরে নতুন পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো এর পরবর্তীতে এই পেজটি তোমাদের কিন্তু ফুলফিল করতে হবে, ঠিক আছে। যা যা এখানে চাওয়া হয়েছে সমস্ত কিন্তু তোমাদের ইনপুট করতে হবে। প্রথমে তোমাদের লাগবে ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে, রিটাইপ অর্থাৎ যেটা প্রথম টাইপ করেছো সেটাই আবার দ্বিতীয়বার কিন্তু টাইপ করতে হবে। তারপরে তোমাদের পাসওয়ার্ড দিতে হচ্ছে এবং এর পরবর্তীতে রিটাইপ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড প্রথম দিয়েছে সেটাই আবার কিন্তু দ্বিতীয়বার দিতে হবে, ম্যাচ করতে হবে, ঠিক আছে। ফার্স্ট নেম, তারপর দেখা তোমাদের আছে লাস্ট নেম রয়েছে এখানে, এবং তারপর রয়েছে তোমাদের কান্ট্রি বা রিজিয়ন, ঠিক আছে। তো কান্ট্রি আমাদের ইন্ডিয়া, এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে। কান্ট্রি বা রিজিয়ন রয়েছে, এখান থেকে আমরা ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে ফোন নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে, ফোন নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে। ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবে এবং তার পরবর্তী পর্যায়ে দেখো এখানে তোমাদের বলা হচ্ছে কান্ট্রি রিজিয়ন, দেখতে পাচ্ছ কান্ট্রি রিজিয়ন বা রেসিডেন্ট, রিজন অফ রেসিডেন্ট। এখানে এসে আবার তোমাদের কিন্তু এখান থেকে কান্ট্রি বা রিজিয়ন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আবার আমরা ইন্ডিয়া আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। কোন জায়গার স্থায়ী বাসিন্দা, আমরা ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা, সেই হিসেবে ইন্ডিয়া এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে যা আছে টিক মার্ক রয়েছে সমস্তটাই থাকলো। পরবর্তী পর্যায়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করে দেবে, তোমাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। ফার্দার যে সমস্ত আপডেট সমস্তটা তোমরা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু এদের সাইট থেকে তোমরা পেয়ে যাবে এবং এখানে তোমরা লগ ইন করে অ্যাপ্লাই কমপ্লিট করে ফেলবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা এইভাবে কিন্তু প্রতিনিয়ত আপডেট কিন্তু আসছে Wipro র তরফ থেকে, ঠিক আছে। তো এই সাইটে এসে তোমরা কিন্তু অ্যাপ্লাই এই প্রসেসে কিন্তু করতে পারবে। প্রতিনিয়ত কিন্তু জব আপডেট আসছে, প্রচুর প্রচুর পোস্ট কিন্তু প্রতিনিয়ত কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু বিভিন্ন পোস্টের তরফ থেকে নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলছে Wipro র তরফ থেকে। যদি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই এখানে তোমরা করতে পারো। তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে সেই কোয়ালিফিকেশন বেসিসে তোমরা এখানে অবশ্যই অ্যাপ্লাই করবে, ঠিক আছে। পোস্টগুলো দেখে নিয়ে তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো এখানে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে শেষ তারিখ রয়েছে, অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই তোমরা কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাশাপাশি এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।